তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি বউ আনতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বউ বউ আনার মজাটা কত সুন্দর। আমার ছেলেও কিন্তু খুব খুশি। তো আমরা যাব এখন বউ আনতে। খুব ওই যে এখন সবাই আশীর্বাদ করছে, বর বউ কিন্তু এসে গেছে, মা আর বাবা আশীর্বাদ করছে এখন। দেখো আলপনাটা কিন্তু আমি দিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে। তো আমাদের মধ্যে কিন্তু এই জায়গায় অনেক কিছু লেখা আছে, তো তোমরা লেখাটাও দেখতে পারবে, পড়ে নিও। তো আমার ভাসুর বলে আমি পড়াশোনা পড়াশোনা বলতে ভাসুর বলে আমি নামটা বলতে পারছি না।
লাইক করো অবশ্যই।
তো দেখো এই যে ছোট দাদা, দাদার এখন পা ধুয়ে দিচ্ছে। দেখো এইগুলা কিন্তু আমাদের নিয়ম। তো তো দেখো এই যে নিয়ম হচ্ছে এখন দাদা করছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন মা শিখিয়ে শিখিয়ে দিচ্ছে যে এইসব করতে হবে। আর অনেক লোক কিন্তু এসছে বউকে দেখার জন্য। আর আমাদের মধ্যে যে দণ্ডকলস আছে সেসব দিয়ে কিন্তু দেওরের বৌদিকে মানে ওইটা দিয়ে মারতে হয়। তো আমাদের কিন্তু এটা একটা নিয়ম। তো দাদাকে বলছে, বলার পরে এটা দিয়ে বৌদিকে দিদিকে মারা হবে। তো দেখো দিদি কিন্তু সাইডে থেকে ই করছে, হাসছে মুচকি মুচকি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ব্লগটা কিন্তু খুবই সুন্দর হবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট।
তো দেখতে পাচ্ছ MAMPI ওদিকে গেছে আর আমি বলছি এখানে। তো দেখো সবাই মিলে আশীর্বাদ টাশীর্বাদ করছে, এই জায়গায় তো খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে। তো এর জন্য কিন্তু অবশ্যই লাইক করবে। এটা আমার দিদা হয়, দিদা দেখো কত আনন্দ করছে, কি কি বলছে, সবাই কত হাসছে। তো দেখো এই জায়গায় আমার দিদি আর আমার জেঠু এই জায়গায় আশীর্বাদ করছে আমার দাদার বৌদিকে। তোমরা দেখতে পাচ্ছ এই যে কিন্তু নিয়ম এটা, সবাইকে আশীর্বাদ করতে লাগে একের পর এক। তো দেখতে পাচ্ছ আশীর্বাদ করার পর টাকা দেওয়া হচ্ছে, দুইজনকেই টাকা দিল জেঠু। তো এটার মধ্যেও কিন্তু আমাদের একটা নিয়ম, ওই টাকা দিয়ে কোনো মিষ্টি কিনে খাবে। তো দেখো এই যে কিন্তু সবাই দেখো আমার ছেলে কিন্তু এগুলো দেখে খুবই খুশি, তারাবাতি জ্বালাচ্ছে। এই যে গুনগুন দেখো খুবই খুশি ওরা, বাচ্চাদের খুশির মজাই আলাদা। দেখো বাচ্চাগুলো কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এইটা হলো আমাদের পাশের বাড়ির একজন বউ। আর দেখো দেখতে পাচ্ছ এই জায়গায় তো দেখতে পাচ্ছ এই জায়গায় এখন কাকি আশীর্বাদ করছে। তো দেখতে পাচ্ছ দিদি মনে হয় কি কি বলছে, কারণ এই জায়গায় সবাই আশেপাশে গোল করে বসে রয়েছে। দেখো ছেলে আমার কি কি করছে, নতুন বৌদি তোমরা দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বৌদির ব্যবহার খুবই ভালো, তোমরা দেখতে পাচ্ছ খুবই ভালো করে এই জায়গায় আশীর্বাদ দেওয়া হচ্ছে, দুব্বা ধান সব কিছু দিয়ে। তোমাদের দিয়ে কী দিয়ে আশীর্বাদ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখতে পাচ্ছ এই জায়গায় কাকি অনেকক্ষণ থেকে আশীর্বাদ দিচ্ছে, কাকু কাকুকে ধরে রয়েছে কারণ কাকুর একটু অসুবিধা আছে। তো দেখতে পাচ্ছ এই জায়গায় দুব্বাগুলো নামিয়ে দেওয়া হচ্ছে। তো অবশ্যই তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই, আর ভিডিওটা লাইক করবে। আর ফেসবুক পেজ থেকে যদি অবশ্যই দেখো ফেসবুক পেজটা ফলো করে দিবে, পরবর্তীতে আরও দারুণ দারুণ ভিডিও আসবে, তোমরা অবশ্যই পেজটা ফলো করে রেখো। এটা আমার বোন হয়, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু সবাই গোল করে বসে রয়েছে, এই সমস্ত কিছু দেখছে। তো দেখতে পাচ্ছ তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবে ভিডিওটা আর কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখতে পাচ্ছ সব কিছু কমপ্লিট হলো। আবারও কালকে বউ ভাত আছে, রিসেপশনের ভিডিওটা দেখাবো কি কি হলো না হলো। তো অবশ্যই ভিডিওটা লাইক করে পেজটা ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।